আসসালামু আলাইকুম এভরিওয়ান, নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন এমনকি রমজানগুলো পালন করতেছেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। আজকে আমি আপনাদেরকে নতুন একটি রেসিপি করে দেখাবো সিমের বিচি আর চিংড়ি মাছ দিয়ে। আমার বাসায় ছোট চিংড়ি ছিল না, যার কারণে বড় চিংড়ি আমি বড় চিংড়িগুলোকেই খোসা ছাড়িয়ে দেখেন কি সুন্দর করে ভেজে নিচ্ছি। এখানে দিয়েছি হালকা একটু হলুদের গুঁড়ো, একটু লবণ। আমার কাছে ভালো লাগে আর কি যে একটু ভাজা ভাজা হলে এটা রান্না করতে ভালো লাগে। অনেকে হয়তো বা কাঁচা কাঁচাই দিয়ে দেয় রান্না কষানোর সময়, আমি ওইভাবে খেতে পারি না। আর বিশেষ করে আমি চিংড়ি মাছ যেগুলো বড়, আমি একটু খোসাগুলো ছাড়িয়েই খেতে পছন্দ করি। এই যে দেখেন আমার কথার মাঝেই মাছগুলো ভাজা হয়ে গেল। এই যে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিয়েছি যাতে ভুনা ভুনার মতো হয়, একটু গ্রেভিটা ভালো আসে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আর রমজানগুলো যাতে সবগুলো রোজা রাখতে পারেন, আমার জন্য দোয়া করবেন। প্রতিটা রোজা যাতে আমি আল্লাহর রহমতে রাখতে পারি, আল্লাহ যাতে ওই শক্তি আমাকে দেয়, ইনশাআল্লাহ রাখবো। এই যে দেখেন কি সুন্দর কালার চলে আসছে পেঁয়াজগুলার। আমি কিছু অসুস্থ আছি, যার কারণে হয়তো বা রেগুলার কন্টিনিউ করতে পারছি না। তা আলহামদুলিল্লাহ এই অসুস্থ থেকে আমি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি, যাতে আল্লাহ আমাকে, তারপর তো আল্লাহ আমাকে রোজাগুলো রাখার তৌফিক দিচ্ছে। এই যে দেখেন টমেটো দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিয়েছি, না হলে হয় কি টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হতে চায় না। দিয়ে দিয়েছি লবণ। আমার হলুদের গুঁড়োটা না একটু স্কিপ করে গেছে, আমি বুঝতেই পারিনি কখন যে কি হয়ে গেল। এই যে দিয়ে দিলাম মরিচের গুঁড়ো। মরিচের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ সিমের বিচি তো, যার কারণে সিমের বিচিতে একটু ঝাল ঝাল না হলে ভালো লাগে না সিমের বিচির তরকারি। আপনারা চাইলে হয়তো বা সিমের বিচি দিয়ে অন্য কিছু করেও দেখাতে পারি। অনেকে বলতে পারেন যে আপনি এই অল্প একটু মাছ নিয়েছেন কেন? আমরা দুইজন মানুষ, দুইজনের জন্য এটাই এনাফ। আমরা প্রতিদিনের রান্না প্রতিদিন করি, যার কারণে এই আর কি। যখন ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে, আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি। চিংড়ি মাছ কষা হওয়ার পরে ভালো করে নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিলাম সিমের বিচিগুলো।
আমি সিমের বিচির এই তরকারিটা আছে না অনেক পছন্দ করি, কিন্তু আমার হাজব্যান্ড এগুলো পছন্দ করে না। সিম বিচি জাতীয় জাতীয় কোনো জিনিসই সে খাইতে পছন্দ করে না, কিন্তু আমি করেছি, ও খাইতে চায়নি, নারাজ। তারপরে আমি বললাম যে একবার ট্রাই করে দেখো কেমন লাগে। কথার ফাঁকে দেখেন একটু ভাজা ভাজা হওয়ার পরে আমি আবার একটু পানি দিয়ে দিয়েছি একটু কষানোর জন্য। এই যে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। কি যেন বলতেছিলাম, ও খেতে চায় না। পরে আমি বললাম তুমি একবার খেয়ে দেখো, যদি ভালো লাগে খেয়েও, আর নয়তো আর খাওয়ার দরকার নেই। এই যে দেখেন কথার মাঝে আমার ইয়েগুলো পানিটা শুকিয়ে কি সুন্দর কষে গেছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে আবার একটু পানি বেশি করে দিয়ে দিব যাতে এটা সিদ্ধ হয়ে যায়। এই যে পানি দিয়ে দিয়েছি। কেউ চায় ঠান্ডা পানিও দিতে পারেন বা গরম পানিও দিতে পারে। আমি এখানে একটু গরম পানি দিয়েছি যাতে করে তার সিদ্ধটা হয়ে যায়। এই যে দেখেন বলক চলে আসছে। এখন পানি দেবো না, কোনো কিছুই করবো না, এইটুকু থেকে আমি তুলে নেব। দেখছেন কি সুন্দর কালার আসছে। গ্রেভিটাও আমার কাছে এটা পারফেক্ট। চিয়ে দিয়ে রান্না করা তরকারিতে আমি মনে করি বেশি ঝোল না রাখাই ভালো। এই যে দেখেন কি সুন্দর রান্নাটা হয়ে গেল, অনেক সুন্দরভাবেই সিদ্ধ হয়ে বিচিগুলো। এই যে আমি সর্বশেষ জিরে গুঁড়ো দিয়েছি। জিরে গুঁড়ো দিলে হয় কি একটু ওই যে বিচির যে কাঁচা কাঁচা গন্ধটা থাকে না। এই যে দিয়ে দিয়েছি কাঁচামরিচ আর পাতা। ধনে পাতাগুলো আমার নিজের বাগানে, আমার একটা ছোট্ট বাগান আছে, ওইখানে আমি ধনে পাতা লাগিয়েছিলাম, ওইকেই তুলে এনেছি। এই দেখছেন কি সুন্দর মাশাআল্লাহ লোভনীয় হয়েছে। প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন, আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।